৯ নং চল্লিশা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের ইফতার ও দোয়া মাহফিল। বিস্তারিত হৃদয় রায় সজীবের তথ্য ও ভিডিও চিত্রে। নেত্রকোনা সদর উপজেলার ৯ নং চল্লিশা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৪ মার্চ বিকেল ৫টায় চল্লিশা মোক্তাল হোসেন উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত ইফতার ও দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় কান্নায় ভেঙে পড়ে চল্লিশা ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সহ বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। চল্লিশা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সেলিম আহমেদের সভাপতিত্বে সদর উপজেলা সাবেক ছাত্র নেতা একলাস উদ্দিন খানের সঞ্চালনায় ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন নেত্রকোনা জেলা বিএনপির আহ্বায়ক ডাক্তার আনোয়ারুল হকের ছোট ভাই জহিরুল ইসলাম, নেত্রকোনা সদর থানার সাবেক ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক শামীম খান, চল্লিশা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মোহাম্মদ উজ্জ্বল মিয়া, ইউনিয়ন বিএনপির সভাপতি মজিবুর রহমান ও সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম সোহা, ৯ নং চল্লিশা ইউনিয়ন কৃষক দলের সভাপতি তাইজুল ইসলাম তাইজুল, সাবেক জেলা ছাত্রদল নেতা শহীদুল্লাহ বাহার মাসুম, জেলা বিএনপির সদস্য সেলিম আহমেদ খান, সদর উপজেলার স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব মাসুম মোল্লা, নেত্রকোনা সদর উপজেলার স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সৈয়দ খালিদ আতিক, নেত্রকোনা জেলা শাখার জিয়াউর রহমান ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক এফ.আই. রাসেল, যুগ্ম আহ্বায়ক সাইদুর রহমান, ৪ নং ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দলের সভাপতি হাবিবুর রহমান ও ৪ নং ওয়ার্ডের কৃষক দলের সভাপতি দেলোয়ার হোসেন ও নেতাকর্মীসহ সাধারণ মানুষ অংশগ্রহণ করেন।
করা দরকার, আমরা সবাই মিলে সহযোগিতা করব। আজকে ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল ইফতার পার্টি, আগামীকালকে হয়তো যুব দল ইফতার পার্টি, ছাত্র দল হবে, মহিলা দল হবে, ইফতার পার্টি হবে। এই রোজার মাস ধরে বিভিন্ন অঙ্গ সংগঠন ইফতার পার্টি
ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে স্বতঃস্ফূর্তভাবে। ৯ নং চল্লিশা ইউনিয়নে বিএনপি সহ আমাদের থানা স্বেচ্ছাসেবক দলের, জেলা বিএনপির, জেলা স্বেচ্ছাসেবক দলের সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং জেলার প্রেসিডেন্ট সেক্রেটারি, থানার প্রেসিডেন্ট সেক্রেটারি এবং অঙ্গ সহযোগী সংগঠন সকলের উদ্যোগে আজকে আমার এই ৯ নং চল্লিশা ইউনিয়নের স্বেচ্ছাসেবক দলের ইফতার ও দোয়া মাহফিলটি এই মুহূর্তেই সমাপ্তি ঘোষণা করছি।